ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই আন্দোলনের মুখ্য যোদ্ধা শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের সুষ্ঠু ও দ্রুত বিচার নিশ্চিত করতে আগামী ২৪ ঘণ্টার মধ্যে একটি বিচারিক ট্রাইব্যুনাল গঠনের দাবি জানিয়েছেন ইনকিলাব মঞ্চ। প্রয়োজনে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার সহযোগিতা নেওয়ার দাবিও জানানো। শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সংবাদ সম্মেলনে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাফরের এইসব দাবি জানিয়েছেন। তিনি বলেন, জুলাই পরবর্তী বাংলাদেশের জন্য এই হত্যাকাণ্ড একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। জাবের আরও বলেন, বাংলাদেশের অতীতের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনায় আন্তর্জাতিক সহযোগিতা নেওয়া হয়েছে। এই ক্ষেত্রে উসমান হাদির মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির হত্যাকাণ্ডে সেই পথে হাঁটতে হবে, কারণ ওসমান হাদি ঢাকা ৮ আসনের একজন গুরুত্বপূর্ণ প্রার্থী ছিলেন। জুলাই পরবর্তী সময়ে তিনি বাংলাদেশের সবচেয়ে সাহসী একজন কণ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার না হলে এরকম ঘটনা পুনরাবৃত্তির ঘটতে পারে বলে উল্লেখ করে তিনি বলেন, ওসমান হাদির রক্ত ঝরে আর আমরা যদি খুনিদের বিচার দেখতে না পাই তা হতে পারে না। জুলাই পরবর্তী বাংলাদেশের জন্য এই প্রশ্ন কোনোভাবেই এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। তিনি আরও অভিযোগ করে বলেন, সাম্প্রতিক সময়ে ওসমান হাদির হত্যাকাণ্ডকে মূল আলোচনার বাইরে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু হাদিকে মেইন সাবজেক্ট থেকে বাদ দিলে আসলে আর কোনো বিষয়ে মূল সাবজেক্ট থাকবে না। হাদিকে কেন্দ্র করে রাষ্ট্রের সব সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বলে জোর দেন তিনি। তিনি বলেন, রাষ্ট্রকে জনগণের সামনে এসে জানতে হবে ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে। হাদির রক্তের সঙ্গে কোনো ধরনের আপোষ করা হবে না বলেও তিনি হুঁশিয়ারি দেন। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ফাতিমা তাসনিম জুমা উপস্থিত ছিলেন।